আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে খুদে গোয়েন্দার অভিযান এই গল্পটা পড়াবো। তোমরা গল্পটা ভালো করে দেখবা, তাহলে তোমাদের গল্পটা জানা হয়ে যাবে। তো তোমরা এটা গল্পটা সম্পর্কে ভালো করে জানলেই হবে, এখান থেকে আর কিছু প্রশ্ন তোমাদের শিখতে হবে না। তোমাদের আনন্দপাঠ বইয়ের এটা একটা গুরুত্বপূর্ণ একটা গল্প, খুদে গোয়েন্দা অভিযান। এটা লিখছে শহীদ সাবের। স্কুল থেকে বেরিয়ে হেঁটে বাড়ি ফিরতে ফিরতে সেদিন সন্ধ্যা হয়ে গেল। ছোট্ট একটা গলির ভিতর দিয়ে আসছিল খোকা। অন্ধকার হয়ে এসেছে। গলির ভেতরটাতে আলো আরো অন্ধকার, গলির ভেতরটাতে আরো বেশি অন্ধকার। এদিকটায় গ্যাসবাতি জ্বলে, আর সেই গ্যাসের আবছা আলোর পথ চিনে যেতে বেশ অসুবিধে। গলির মাঝামাঝি এসে হঠাৎ কি একটা শব্দ এলো তার কানে। থমকে দাঁড়ায় খোকা, এক মিনিট মাত্র থমকে দাঁড়ায়। তারপর একটা অসম্ভব চিন্তায় বুকটা তার ধরাস করে ওঠে। তারপরেই একটা অসম্ভব চিন্তায় বুকটা তার ধরাস করে উঠল। এটা হলো হৃদস্পন্দন বেড়ে গেল, মানে হৃদকম্প, হার্টবিটটা বেড়ে গেল, ধরাস করে উঠল। ভয়ে হাঁটু দুটো কাঁপছে তার। সে ভাবতে লাগলো কি করবে, কি তার করা উচিত। ইতস্তত করতে লাগলো খোকা। কিন্তু বেশিক্ষণ এই অবস্থা রইল না। ধীরে ধীরে মনে সাহস ফিরিয়ে আনলো সে। তার মনে হলো এই মুহূর্তে সে যেন একটা বিরাট কর্তব্য করতে যাচ্ছে। অসীম সাহসে বুক বেঁধে সে পা টিপে টিপে এগোলো। পাশেই একটা পুরনো একতলা বাড়ি ছিল। বাড়িখানা প্রায় ভেঙে পড়া দশা। তাহলেও খোকা বেশ বুঝতে পারল ওর ভিতরে লোক থাকে। একটু ভিতরের দিকে একটা কামরাতে টিম টিম বাতি জ্বলছে। তারই একটুখানি আলো এসে পড়ছে রাস্তার উপর। খোকা পা টিপে টিপে সে আলো লক্ষ্য করে এগোলো। খুব সন্তর্পণে, খুব সন্তর্পণে মানে সাবধানে, খুব সন্তর্পণে পা ফেলে খোকা এসে দাঁড়ালো জানালার কাছে। জানালাটা বন্ধ, কিন্তু কাঠের ফাঁক দিয়ে চোখ রাখলে ঘরের ভেতরটা বেশ দেখা যায়। একবার দৃষ্টি দিয়েই শুকিয়ে উঠল খোকার অন্তরাত্মা। অন্তরাত্মা মানে মন বা হৃদয়। দেখলো ঘরের ভেতর একপাশে একটা ভাঙ্গা লণ্ঠন জ্বলছে। লণ্ঠন মানে বাতি। আবছা আলোয় 10-12 জন লোক বসে আছে। তাদের সবাইকে ভালো করে দেখা যায় না, তবু যা দেখলো তাতেই খোকার প্রাণ যায় যায়। একটা লোক হতভম্বের মতো ঘরের মধ্যে একটা চেয়ারে বসে আছে, আর একদল লোক দাঁড়িয়ে আছে সামনে। একজনের হাতে রিভলভার মানে বন্দুক, মানে এক হাতের মুঠিতে ধরে চালানো যায় এরকম অস্ত্র, এটাকে বলে রিভলভার, এক হাত দিয়ে চালানো যায়। বাকি লোকগুলো ওকে ঘিরে রেখে রয়েছে। চেয়ারে উপবিষ্ট লোকটা বলছে, না, ও কাজ আমাকে দিয়ে হবে না। রিভলভারধারী কঠিন দৃঢ় কণ্ঠে বলল, যার হাতে রিভলভার সে দৃঢ় কণ্ঠে বলল, করতে হবে তোমাকে, নইলে দেখতেই তো পাচ্ছ তোমাকে গুলি করে মারা হবে, এরকম একটা ভাব। রিভলভারটা একবার নাড়ল সে, একটু শব্দ হবে না, একেবারে আধুনিক যন্ত্র, সামান্য একটু হিস তারপরে ব্যাস, মানে একটু সামান্য শব্দ হবে তারপরে ব্যাস। কিন্তু লোকটার কোনো ভাবান্তর দেখা গেল না। ভাবান্তর মানে অন্য ভাব, মানে অন্য কোনো তার মনে ভাবনাই ফুটে উঠল না। মনের বল তারও কম নয়, সে করবে না কাজটা। নিরুত্তর বসে রইল লোকটা, কোনো উত্তর না পেয়ে বসে রইল লোকটা। তাকে চুপচাপ বসে থাকতে দেখে অস্ত্রধারী আবার বলল, শোনো তেওয়ারি, আধ ঘন্টা সময় দিলাম তোমাকে। তাহলে শোনো তেওয়ারি, যে আধ ঘন্টা সময় দিলাম তোমাকে, তোমাকে কতক্ষণ সময় দিলাম? আধা ঘন্টা। এর মধ্যে মন স্থির করো। এই রইল কাগজ কলম, শুধু একটা সই, নইলে আধ ঘন্টা কর পরে আত্মারাম আর খাঁচায় থাকবে না। আত্মারাম মানে প্রাণ ফাঁকি। হ্যাঁ, আধা ঘন্টা পরে তোমার আত্মারাম মানে তোমার প্রাণ ফাঁকি আর তোমার খাঁচায় থাকবে না, মানে তোমার প্রাণ কেড়ে নিব। হঠাৎ চেতনা ফিরে এলো খোকার। আর মাত্র আধ ঘন্টা, তারপরে একটা প্রাণ ঢলে পড়বে মৃত্যুর কোলে। খোকার মনের মধ্যে খেলে গেল হঠাৎ আলোর ঝলকানি। এই ভাবনায় খোকার মনের মধ্যে খেলে গেল একটা আলোর ঝলকানি। না, আর এখানে নয়, খোকা ভাবলো। ত্রস্তে নেমে এলো সে জানালা থেকে। ত্রস্তে হলো ত্রাস, যেরকম ভয়, ত্রস্তে হলো ভয়ে সে নেমে এলো জানালা থেকে। পা টিপে টিপে গলি থেকে বেরিয়ে খোকা দিল এক দৌড়। এক দৌড়ে এসে পড়ল রাস্তার মোড়ে। বগলে বই চেপে সে ভাবতে লাগলো কি করবে এখন, কোথায় যাবে। খোকার মনে হলো যেমন করে হোক লোকটাকে বাঁচাতে হবে, কিন্তু কেমন করে? স্কুলে থার্ড ক্লাসের ছাত্র সে, স্কুলের থার্ড ক্লাসের ছাত্র। থার্ড ক্লাস মানে, প্রিয় শিক্ষার্থী দেখো, আগের যুগে ফার্স্ট ক্লাস মানে ছিল দশম শ্রেণী, তাহলে সেকেন্ড ক্লাস মানে নবম শ্রেণী, থার্ড ক্লাস মানে অষ্টম শ্রেণী। সেখানে অষ্টম শ্রেণী ছিল থার্ড ক্লাস, মানে উল্টাভাবে ক্লাস হিসাব করতো। যেমন এখন প্রথম শ্রেণী মানে 1, কিন্তু আগে থার্ড ক্লাস মানে ছিল অষ্টম শ্রেণী, আর ফোর্থ ক্লাস মানে তোমাদের সপ্তম শ্রেণী। ওকে, বয়স্ক লোক যদি হতো, বন্ধু বান্ধব জুটিয়ে সে নিজেই উদ্ধার করতো লোকটিকে। তার যদি একটু বয়স হতো তাহলে বন্ধু বান্ধব জুটিয়ে সে নিজেই উদ্ধার করতে পারতো লোকটাকে। বড় রাস্তায় অনেক আলো, ভয় তার কেটে গেল। ধীরে ধীরে ফিরে আসতে লাগলো সাহস। হ্যাঁ, সাহস করে এগোতে হবে তাকে। এমন একটা কর্তব্য তাকে করতে হবে যা কতদিন ধরে সে কল্পনা করে এসেছে। হট করে তার মনে পড়ে গেল তার প্রিয় বইয়ের অতি পরিচিত মানুষগুলোর কথা। সত্যন ঘোষ, ডিটেকটিভ সত্যন ঘোষ হওয়ার এটাই সুযোগ। তার মানে তার বইয়ের পরিচিত কতগুলো মানুষ ছিল তার কথা তার মনে পড়লো, যেমন সত্যন ঘোষের কথা মনে পড়লো। তাহলে সত্যন ঘোষ হলো গোয়েন্দা উপন্যাসের একটা চরিত্র, তাহলে এই সত্যন ঘোষের কথা মনে পড়লো। কিন্তু খোকা ভাবলো সত্যন ঘোষ তো বয়স্ক বুড়ো লোক, সে বরং তার সাগরেদ তরুণ সুব্রত হতে পারে। তখন সে মনে করলো না, আমি তো সত্যন ঘোষের মতো হতে পারবো না, কিন্তু আমি তার একজন শিষ্য ছিল তরুণ সুব্রত, আমি সুব্রত হতে পারি। সেরকম প্ল্যান করলো। ঠিক সে হলো সুব্রত, শক্তিমান, বলিষ্ঠ, নির্ভীক সুব্রতর মতো, যেটা গোয়েন্দা কাহিনীর মাঝে সুব্রত নামে একটা চরিত্র আছে। তো কোনো চালাকি কারো তার কাছে খাটে না, প্রত্যেকটা খুনই তার কাছে ধরা পড়ে, যারা পড়ে না তারা অসাধারণ। কিন্তু খোকাকে এবার সে দুঃসাহসিক কাজের বিবরণ শুধু পড়াই নয়, এবার হাতে কলমে এগোতে হবে তাকে। এতদিন সে বীরের কীর্তিকলাপের কাহিনী পড়েই এসেছে, এবার সে নিজেই বীর হবে। কিন্তু এখন কি করা যায়, মাথায় তার বুদ্ধিও আসছে না। দীনেন রায়ের ব্লেক যদি এই অবস্থায় পড়তেন তাহলে কর্তব্য ঠিক করতে তার এক মুহূর্ত দেরি হতো না। তাহলে দীনেন রায় একজন লেখক, তার হলো ব্লেক। তাহলে এই লেখাটা যদি তিনি পড়তেন তাহলে তার হয়তো কর্তব্য ঠিক করতে তেমন সমস্যা হতো না, কর্তব্য স্থির করার জন্য এই লেখাটা হতে পারত। অত সময় খুব কম, না আর দেরি করা চলে না, এখন বই পড়ার সময় নেই, মাত্র আধা ঘন্টা সময়, তার মধ্যে আবার 5 মিনিট ইতিমধ্যে কেটে গেছে। তাই তো লোকটাকে বাঁচাতে হবে, যে সেই আধ ঘন্টা কাটাবার আগেই আচমকা হানা দিয়ে লোকটাকে বাঁচাতে হবে মৃত্যুর কবল থেকে। সে ভাবতে লাগলো সত্যন ঘোষ এরকম অবস্থায় পড়লে কি করতেন।
সেই গোয়েন্দা কাহিনীর সত্যেন ঘোষ কি করতো? ভাবতে ভাবতে তার মনে হলো এমন অবস্থায় তার কর্তব্য হচ্ছে একজন ইন্সপেক্টর সঙ্গে করে সরাসরি গিয়ে হানা দেওয়া। তাহলে সেই গোয়েন্দা কাহিনীর মধ্যে ইন্সপেক্টর হলো পুলিশ ইন্সপেক্টর, তাকে নিয়ে সরাসরি সেখানে হানা দেওয়া। ঠিক, কিন্তু ইন্সপেক্টর কোথায় থাকেন তাও তো তার জানা নেই। পাশ দিয়ে যাচ্ছিল একটা লোক। খোকা ভাবলো সমস্ত ব্যাপারটা একে খুলে বলাটা কেমন হবে, বিপদ আছে তাতে। এসব আনাড়ি লোক হয়তো চেঁচামেচি করে সব মাটি করে দিবে। অনেক সময় আনাড়ি লোক দিয়ে কোনো কাজ হয় না। হ্যাঁ, আনাড়ি লোক মানে অদক্ষ লোক। টের পেয়ে পাখি ততক্ষণে উড়েই যাবে। মানে যেটা সে আশা করছিল তাহলে কি হলো, তারা ওইখান থেকে পালাবে, তাহলে সে ওটা উদ্ধার করতে পারবে না। তবে হ্যাঁ, ইন্সপেক্টরের খোঁজটা ওর কাছ থেকে নেওয়া যেতে পারে। চট করে বুদ্ধি খেলে গেল তার মাথায়। লোকটা সামনে গিয়ে সে খুব বুদ্ধিমানের মতো জিজ্ঞেস করলো, আচ্ছা এখন কয়টা বাজে বলতে পারেন? লোকটা একটু অবাক হলেন, তারপর হেসে বললেন 7টা। কয়টা বলছে? 7টা। খোকা একটু ভাবলো, আচ্ছা পুলিশ ইন্সপেক্টর কোথায় থাকেন বলতে পারেন? তখন বললো, কেন খোকা, পুলিশ ইন্সপেক্টর দিয়ে কি করবে? লোকটার কথায় খোকার রাগ হয় খুব। খোকা ভাবে লোকটা পেয়েছে কি তাকে, কত বড় একটা কাজ করতে বেরিয়েছে সে, যদি সফল হয় তাহলে কালকের প্রভাতী সংবাদগুলোতে বড় বড় অক্ষরে তার কীর্তি কথা প্রচার করা হবে। এখন সে তাকে ইন্সপেক্টরের কথা জিজ্ঞেস করা হয়েছে সেটা বলতে চাচ্ছে না। লোকটার কথার জবাবে খোকা বলল, আমার দরকার, কোনো ইন্সপেক্টর ঠিকানা জানা থাকলে দয়া করে বলুন। ভদ্রলোক একটুখানি চুপ করে থেকে তাকে বললেন, কেন, তুমি থানায় গেলেই তো পারো। কথাটা মনে ধরলো তার। থানায় রওনা হলো খোকা, কারণ থানায় গেলে তাহলে কাকে পাওয়া যায়? ইন্সপেক্টর পাওয়া যায়। লোকের কাছে জিজ্ঞাসা করতে করতে থানার পথ চিনে সোজা সে হাজির হলো থানার অফিস ঘরে। সামনে বসেছিলেন ওসি। থানার সামনে কে বসেছিল? ওসি বসে আছে। দেখলেন বেশ একটা অল্প বয়স্ক ছেলে কি যেন বলবে মনে করে দাঁড়িয়ে রয়েছে। তিনি তাকে জিজ্ঞেস করলেন, কি খোকা, কি দরকার তোমার? আবার খোকা, আমাকে আবার খোকা বলে। খোকা মনে মনে ভাবলো, মনে মনে বেজায় চটে গেল সে, কিন্তু মুখে শুধু বলল, অনেকগুলো লোক মিলে একটা লোককে খুন করছে। ওসির কাজ হলো অপরাধ যেন না হয় সেদিকে দৃষ্টি রাখা। কাজে তিনি একবারে লাফিয়ে উঠলেন, কোথায়, কেমন করে, তুমি কি করে জানলে? খোকা তাকে আদ্যপান্ত ঘটনা খুলে বলল। আদ্যপান্ত মানে শুরু থেকে শেষ পর্যন্ত। সব শুনে ওসি মাথা নেড়ে বললেন, তাই তো। খোকার তখন সাহস আরো বেড়ে গেল। সে বলল, শিগগির চলুন, এতক্ষণ হয়তো লোকটাকে ওরা মেরেই ফেলেছে। ওসি তখন জনা দশেক কনস্টেবল নিয়ে একটা জিপে গিয়ে উঠলেন। জিপ গাড়িটা ছুটে চলেছে। খোকার তখন কি আরাম, সামনে ড্রাইভারের পাশে বসেছে খোকা। দূরে দূরে কাঁপছে তার বুক। কত বড় একটা অভিযানে চলেছে সে। তার মনে হয় ওদের জিপটা যদি অন্য একটা জিপকে অনুসরণ করত তাহলে বেশ মজা হতো। হ্যাঁ, বেশ সাই সাই করে বেরিয়ে যেত এক একটা গাড়ি। অবশেষে অপরাধের গাড়িটা ধরে ফেলতো তারা। সেই গলির মোড়টা এসে পড়তেই খোকা বলল, থামুন এখানে। হুড়মুড় করে নেমে পড়লো সবাই। খোকা বলল, সাবধানে পা টিপে টিপে আসুন, নইলে ফুরুত পাকে ফুরুত করে উড়ে যাবে। খুব সন্তর্পণে এগিয়ে সেই একতলা বাড়িটার সামনে এসে দাঁড়ালো। ভেতরে তখনও আলো জ্বলছে, আর ঘর থেকে ভেসে আসছে তুমুল হাসির সাড়া। জানালার কাছে এসে খোকা উকি মারল। ওসিকে ফিস ফিস করে বলল, ওই ওরা। ওসি এদিক ওদিক তাকিয়ে দুয়ারে আঘাত দিল। ভেতর থেকে ভেসে হলো কর্কশ কণ্ঠস্বর, কে? বলল, দুয়ার খোলো। দোরটা পরক্ষণে খুলে গেল। একটা লোক বেরিয়ে এসে জিজ্ঞেস করলো, কি চান? খোকা তক দেখেই তাকে চিনতে পারল, সেই রিভলভারধারী। এ যে দেখছি মমতাজ সাহেব। ওসি হঠাৎ বলে উঠলেন, কি ব্যাপার? আমরা ওসি তাকে দেখে চিনে ফেললো, লোকটা ছিল মমতাজ সাহেব। মমতাজ সাহেব বললেন, আমিও তো বলি কি ব্যাপার, আপনি যে হঠাৎ এখানে? তা আসুন আসুন, ভেতরে আসুন। মমতাজ সাহেবের পিছু পিছু সকলে ঘরে ঢুকলো। ওসি সারাটা ঘর একেবারে ভালো করে দেখে নিলেন। তারপর চেয়ারের উপর পড়ে থাকা কাগজপত্রগুলো দেখতে দেখতে হঠাৎ সশব্দে হেসে উঠলেন। মমতাজ সাহেব ও তার সঙ্গীরা সকলেই তখন দারুণ হকচকিয়ে গেছেন। একসঙ্গে এত পুলিশ দারোগা দেখে সকলের চোখ ছানা বড়, মানে চোখের ছানা বড় হয়ে গেছে, মানে চোখ বড় হয়ে গেছে। হায়, এত পুলিশ দারোগা একসাথে কেন এখানে? ওসির হাসি দেখে তারা ঘাবড়ে গেল আরো। ওসি তাদের ভয় ভাঙানোর জন্য বললেন, কিছু মনে করবেন না, অসময়ে হানা দিয়ে আপনাদের কাজের ব্যাঘাত করলাম বলে। ব্যাপার কিছুই নয়, আমরা সবাই এসেছিলাম একটা অনুরোধ নিয়ে, তা আমরা যেন বাদ না পড়ি। মমতাজ সাহেব হেসে বললেন, নিশ্চয়ই নিশ্চয়ই। তারপর কিছুক্ষণ খোঁজ গল্প করে তার ঘর থেকে বেরিয়ে গেলেন। আসার সময় খোকাকে শক্ত হাতের মুঠোয় চেপে ধরতে ভুললেন না ওসি। বাইরে এসে খোকাকে তিনি জিজ্ঞেস করলেন, মোহন কখানা পড়েছ বলো দেখি। বাইরে এসে খোকাকে তিনি জিজ্ঞেস করলেন, মোহন কখানা পড়েছ বলো দেখি। মোহন মানে দস্যু মোহন নামের একটা গোয়েন্দা সিরিজ গল্পের প্রধান চরিত্র। ওকে, মানে দস্যু মোহন নামের একটা গোয়েন্দা সিরিজ আছে, সেই গোয়েন্দা সিরিজের প্রধান চরিত্র ছিল মোহনের, নাম ছিল মোহন। তো বলছে, ওকে বলছে তুমি কয়খানা মোহন পড়েছো বলো। খোকা বুঝতেই পারলো না ওসি কি বলছেন। এ আবার কেমন রহস্য, সে ভাবলো। ওসি বলতেছে, মাথাটা তো গুলে খেয়েছো, তোমাদের নিয়ে যে কি হবে তাই আমি ভেবে পাই না। পরে খোকাকে বাড়িতে পৌঁছে দিয়ে এলেন ওসি। মানে ও গোয়েন্দা কাহিনী পড়তে পড়তে এরকম হয়ে গেছে। পরদিন সংবাদপত্রে বড় বড় অক্ষরে নিচের ঘটনাটি বেরোলো যে গত 14 অক্টোবর সন্ধ্যায় রাজমিত্র রোডের বাড়িতে আইঢাই অভিনেতা সংঘ যখন তাদের নতুন নাটকের মহড়া দিতেছিলেন, তখন ফরক্কাবাদের ওসির নেতৃত্বে একদল পুলিশ তথায় গিয়ে হানা দেয়। ঘটনার বিবরণে প্রকাশ, সৈফুদ্দিন ওরফে খোকাবাবু নামে এক বালক থানা পুলিশকে খবর দেয় যে কিছু লোক মিলে একটি লোককে খুন করতে যাইতেছে। তারা সেই লোককে কোনো একটি দলিলে স্বাক্ষর করিবার আদেশ আধ ঘন্টার সময় দিয়েছে। সেই আধ ঘন্টার মধ্যে উক্ত দলিলে স্বাক্ষর না করিলে তাকে রিভলভার দ্বারা হত্যা করিবার হুমকি দেওয়া হয়েছে। বালকের নিকট হইতে এই মর্মে সংবাদ পাইয়া ফরক্কাবাদের পুলিশ তথায় হানা দেয়। আরও জানা গিয়েছে যে থানার ওসি তথায় গিয়া আইডাই সংঘের প্রখ্যাত অভিনেতা মমতাজ উদ্দিন সাহেবকে দেখতে পান। আসলে তারা একটা অভিনয় করতেছিল, তাদের এই অভিনয়, তারা আইডাই নামে একটা অভিনেতা সংঘ আছে, তাদের অভিনয় ছিল নতুন নতুন নাটকের একটা অভিনয় ছিল। তারা এই অভিনয়টা দেখে খোকা মনে করেছিল যে এখানে কাউকে অপহরণ করা হয়েছে। যাই হোক, ঘরের মধ্যে ঢোল, তবলা, পোশাক, একটি নাটকের পাণ্ডুলিপিও তিনি দেখতে পান। পাণ্ডুলিপির কয়েকটি পৃষ্ঠা উল্টায় তিনি সমস্ত ব্যাপারটা বুঝিতে পারেন। কিছুক্ষণ পূর্বে বালকটি যখন সেই পথ দিয়ে অতিক্রম করিতেছিল তখন নাটকের মহড়া চলিতেছিল। বালকটিকে ওসি বাড়ি পৌঁছিয়া দেন। জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়ে তাহার নিকট থেকে জানা যায় যে গোয়েন্দা কাহিনী তাহার অত্যন্ত প্রিয়। মোট 180খানা মোহন সিরিজ আছে, 189খানা সেক্রটন ব্লেক।
এবং সবকটি কনান ডয়েল, নিহার গুপ্ত, পাঁচকড়িদের সবখানা গোয়েন্দা সহ সে ইতিমধ্যে পড়ে ফেলছে। প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে তোমরা কয়েকটা গোয়েন্দা কাহিনীর নাম পেয়েছো, তোমরা চাইলে এই গোয়েন্দা কাহিনীগুলো পড়তে পারো। ছেলেটি আগাথা ক্রিস্টির নাম শুনিয়াছে, তবে ইংরেজি জানা না থাকায় এখনো শুরু করতে পারেনি। তার মানে আগাথা ক্রিস্টির নামও শুনিয়াছে। তার এরা হলো সবাই, আগাথা ক্রিস্টি হলো ইংরেজি গোয়েন্দা কাহিনীর একজন। আর পাঁচকড়ি দে, এই যে পাঁচকড়ি দে, এটা হলো বাংলা গোয়েন্দা কাহিনী। আর নিহার গুপ্ত হলো যে নিহারঞ্জন গুপ্তের লেখা যে গোয়েন্দা কাহিনীগুলো, এই যে। আর কনান ডয়েল হলো বিখ্যাত আর্থার কনান ডয়েল, যিনি ইংরেজি গোয়েন্দা কাহিনীর লেখক ছিলেন। তাহলে সেক্রেটন ব্লেকও একজন গোয়েন্দা কাহিনীর লেখক বিখ্যাত। তাহলে কি হলো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কতগুলো গোয়েন্দা কাহিনীর নাম আছে, তোমার যদি পছন্দ হয় তাহলে তোমরা গোয়েন্দা কাহিনীগুলো পড়তে পারো। ওকে, তাহলে শহীদ সাহেবের 1930 খ্রিস্টাব্দে কক্সবাজার জেলার ঈদগাহ গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম হলো AKM Shahidullah. তিনি কিশোর বয়স থেকে সাহিত্য রচনা শুরু করেন। তার অনেক বই আছে। তার আরেক রচনাগুলো যেমন আরেক দুনিয়া থেকে ছোটদের জন্য লিখছেন খুদে গোয়েন্দার অভিযান, গল্প সংকলন লিখছেন হলো এক টুকরো মেঘ। তিনি অনুবাদ করেছেন কয়েকটি বিদেশি গ্রন্থ। 1971 সালে 31শে মার্চ রাতের বেলা তার কর্মস্থল সংবাদ অফিসটি পাকিস্তান হানাদার বাহিনী পুড়িয়ে দিলে তিনি অগ্নিদগ্ধ হয়ে শহীদ হন, আগুনে পুড়ে মারা যান।